আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা ভিডিও দেখালাম যেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনি কি করছেন, তিনি নামাজ পড়ছেন এবং আমরা দেখতে পাচ্ছি সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং তার মাঝে খাপছাড়া হয়ে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নিজে একা ইমামের পেছনে আলাদা একটা সারিতে তিনি দাঁড়িয়েছেন, যেটাকে আমরা বলছি উপদেষ্টা কাতার। এই জিনিসটা আমরা দেখতে পাই হিন্দু সম্প্রদায় ব্রাহ্মণদের মধ্যে, কুলীন সম্প্রদায়, তারা সাধারণের যেই থালা বাসন সেগুলো ইউজ করে না, সাধারণের মতো চলে না। মানে এখানে দেখতে পাচ্ছি যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, আমরা জানি তার সামাজিক অবস্থানকে, আমরা সেটা হয়তো বা অনেকে অনুমান করতে পারি। আমরা ঢাকা ইউনিভার্সিটিতে থাকতেন, হলে থাকতেন, সামনে হয়তো বা নির্বাচন করবেন, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে তিনি উপদেষ্টা পরিষদে জায়গা করে নিয়েছেন এবং আমরা দেখতে পাই যে হেলিকপ্টার ছাড়া তিনি মোটামুটি চলাফেরা খুব একটা পছন্দ করেন না, কার্পেট ছাড়া তার কোথাও মনে হয় তেমন করে পা পড়েন না। আমরা দেখেছি মিরপুরে কোনো এক খাল মনে হয় খনন করার সময় তারা কার্পেটের একটা ব্যাপার স্যাপার ছিল। আর লালমনিরহাট বা কোন জায়গাতে উত্তরবঙ্গের কোথাও কম্বল বিতরণ করতে গিয়ে আমরা দেখেছিলাম যে 30,000 টাকা কম্বল বিতরণ করতে গিয়ে 8 লক্ষ টাকার মানে হেলিকপ্টার ভাড়া তারা দিয়েছেন। নানা রকম কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি যে তারা নিজেদেরকে মোটামুটি একটা সাধারণ, মানে এখন মসজিদে তো, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, যেখানে কি মানে মানুষে মানুষে বিভেদ করার কোনো রকমের সুযোগ নাই। কেননা আলটিমেটলি আমাদের তো ধর্ম এই জিনিসটাই শিক্ষা দেয় যে সব মানুষ সমান, সব মানুষ জন্মগতভাবে সমান, মৃত্যুগতভাবে সমান। এখন তিনি মাঝখানে যেভাবে তার একটু উপদেষ্টা কাতার তৈরি করেছেন, নতুন একটা ব্রাহ্মণ সমাজ তৈরি করেছেন, নিজের জন্য যেভাবে আলাদা একটা কুলীনতা মানে সুশীলতা যাই কিছু বলেন না কেন সেটা অর্জন করেছেন, এটা ভীষণ রকমের দৃষ্টিকটু। আপনাদের কাছে কি দৃষ্টিকটু মনে হয়নি? দৃষ্টিকটু মনে না হলে কেন মনে হয়নি? আপনারা কি মনে করেন না এরা জনগণের প্রতিনিধি না, এরা রাজা, এরা নিজেদেরকে মনে করছে they are the king of the world. তারা কি করছে, তারা আমাদের এই যে মশা মাছির যে বাংলাদেশ, সেই বাংলাদেশে তারা হচ্ছে হাতি, আর আপনারা সবাই হচ্ছেন মশা, তেলাপোকা, ইঁদুর। কি অবস্থা না? স্কুল কলেজ পড়াশোনা শেষ করেনি এই অবস্থা। আর আমরা একটা জিনিস দেখেছি, এটা কোনো প্রশ্ন হলো, ঠিকমতো জানতে হবে সাংবাদিকদেরকে সে এইভাবে কি করছে, ট্রিট করছে, এভাবে তাদেরকে সে তার প্রশ্নের উত্তর দিচ্ছে, মানে একটা অ্যাটিটিউড আছে। যেমন করে আমরা অন্যান্য উপদেষ্টাদের মধ্যে অ্যাটিটিউডটা দেখতে পাই, মানে এগুলা ফ্রেন্ডলি অ্যাটিটিউড না, এগুলা জনমানুষের নেতা হওয়ার মতো কোনো কিছু এদের মধ্যে আমরা দেখতে পাই না।
ঠিক আছে, একটা অ্যারোগেন্সি থাকতে হবে, কিন্তু একটা সার্টেন লেভেলে, একটা সার্টেন লেভেল অমায়িকতাও থাকতে হবে। এখন তার মধ্যে অমায়িকতা আছে কিনা সেটা আমরা দেখতে পাই না। আমরা বেসিক্যালি ওই জিনিসটাই সামনে আসে যেটা হচ্ছে দেখতে পাই যে they are good for nothing টাইপের মানুষজন। মন্তব্যতে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।